saraswati pujo সবাইকে। আমরা এখন সকাল সকাল বেরোচ্ছি, সকাল না অলরেডি বেজে গেছে 12টায়। একটা দাদা বাড়িতে পুজো হয়, সেখানে ইনভিটেশন আছে, 2-3 জায়গাতে ইনভিটেশন আছে। এই যে আমার দুগ্গু বাবা, আমার দুগ্গু বাবা রেডি হয়ে গেছে। সবাইকে বলে দাও হ্যাপি saraswati pujo.
Happy Saraswati Puja everyone.
আমরা এখন যাচ্ছি, অঞ্জলি দেবো, বাকি কি পুজো হচ্ছে না হচ্ছে bahrain প্রবাসে সেটা তোমাদের সাথে শেয়ার করবো। এই যে বাবাও এখানে রেডি হয়ে গেছে।
সবাই এই দেখো আমার স্টিকার।
ইয়ে কি ক্লিয়ার আজকে ওয়েদার।
টপ টপ টপ। চলো,
কই আমি গেল রঙ্গোলি বলে এখানে মিষ্টির দোকান আছে, সেখান থেকে মিষ্টি নিতে। এই যে আমার দিগ্গু বাবা,
বাবা
মজু বাবাজি, আজকে একদম রোদ ঝলমলে ওয়েদার, একদম ক্লিয়ার ওয়েদার পুরো। বাবা কই আমার বাবা? ওই তো দাদা। প্রথম bahrain তুমি saraswati pujo কাটাচ্ছ?
না না, saraswati pujo এর আগেও কাটিয়ে।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর আগের আগের বছর।
হুম।
Right right. কোন মিষ্টি আনতে গেছে অমি, এখনো আসেনি, দেখি একবার গিয়ে কি অবস্থা। এসো। ও এই তো বেরোচ্ছি। কি হলো এখনো হয়নি?
এই হয়ে গেছে। Okay, thank you, thank you sir. তোমার জন্য একটা স্পেশাল জিনিস আছে, দেখো, খাও না।
কি খাই না আমি? না
আমি ভেবেছিলাম রেগে আছে, এটা খাইয়ে ঠিক করবো মুডটা, নিতে পারো।
না না দাও, thank you. এতক্ষণ টাইম লাগলো কেন মিষ্টি নিতে?
আর না না, ওরা গরম ভালো মিষ্টিটা, একদম ফ্রেশ মিষ্টিটা দিল, বাকি বাইরের স্টক।
চলো, এই যে অমি আর আমি আজকে ম্যাচিং ম্যাচিং। অমি ইয়েলো পরেছিল, ফার্স্টে ব্লু পরেছিল। হ্যাঁ বাবা বলাতে চেঞ্জ করলো, আমি বলাতে চেঞ্জ করেনি।
মা বলাতে না, তোমাকে ইয়েলো পড়তে দেখে তারপর আমিও চেঞ্জ করলাম।
হ্যাঁ
আসুন বসুন,
কি করে যাব, হবে না। বাবা স্পেশাল ট্রিটমেন্ট হচ্ছে নাকি, রেগে আছি বলে।
বসুন।
চলো এখন আমরা যাই, দাদার বাড়ি আছে, ওখানে পুজোটা অঞ্জলিটা দেবো, তারপর কর্ণাটক ক্লাব আছে, সেখানে আমরা যাবো ঠাকুর দেখতে।
পোপো মিমি, পোপো মিমি, পোপো মিমির বাড়ি আছে।
অমির হয়ে গেল মিষ্টি নেওয়া। কোথায় যাচ্ছ? পোপা মিমির বাড়ি সন্ধ্যাবেলা যাবো।
হ্যাঁ।
ওই যে বাবা মিষ্টি দিচ্ছে, নে মিষ্টিটা রাখো
বাবা ট্রাই করতে পারো এটা। গানটা বেকার গান ছিল, বলে কি দেবো তোর খালিয়ে আধা কথা। হ্যাঁ, মিষ্টি দোকান বলছে আজকে কিছু স্পেশাল দেয়া আছে, অনেক পুজো ফুজো কিছু আছে। আছে হ্যাঁ, আমাকে হ্যাঁ আজ অনেক সময় মিষ্টি বলছে।
বলছে।
হ্যাঁ, আমি বলছি আজকে অনেক, হ্যাঁ আজকে অনেক জায়গায় পুজো আছে।
আর রঙ্গোলিটা অনেক পুরনো মিষ্টির দোকান। এই যে রঙ্গোলি ক্রস করছি আমরা।
আজকে গণেশ চতুর্থী জানো? গণেশ চতুর্থীর মেন পুজো হচ্ছে আজকে।
ও
যেই চতুর্থীটা পরে হয় সেটা বাবা সাহেব আম্বেদকর পরে স্থাপিত করেছে।
হুম হুম হুম,
যেমন দুর্গা পুজোর মেনটা হচ্ছে যেমন বাসন্তী পুজো না, ঠিক তেমনই হচ্ছে আজকে গণেশ পুজোটা হচ্ছে খুব মেন, গণেশ চতুর্থী।
গণেশ চতুর্থী আজকে।
তো আমাদের অফিস যেটা দুবাইয়ে ডিএমসিতে স্টার্ট হচ্ছে, সেটা আজকে ইনোগ্রেট করছে।
বলো,
আজকে
ওখানে পুজো আছে, ওই জন্য ওরা ওই দিনটা চুজ করেছে, মানে আজকের দিনটা 23শে জানুয়ারি।
ওখানে পুজো হচ্ছে, এই দিনটা চুজ করেছে বাসন্ত পুজো। আজকে যে বসন্ত পূর্ণিমা, এটা খুব স্পেশাল ডে আজকে, শুভ আরম্ভের জন্য খুব স্পেশাল ডে এটা।
আচ্ছা বাহ।
আচ্ছা, এই রাঙ্গুলি যেখান থেকে তুমি মিষ্টি নিলে, এটা কত বছরের পুরনো মিষ্টির দোকানটা bahrain?
হ্যাঁ, আমি এসেছি প্রায় আমার হয়ে গেল 18-19 বছর হতে যাচ্ছে, তারও আগে থেকে আছে।
তখন থেকে?
এই আমার তো শিওর নয়, আমি জানি 30 ইয়ার্স এর উপরে আছে রাঙ্গলি।
কি বলছো, এই কথাটা আমি আজকে জানলাম।
এটা bahrain.
মানে 30 বছরের পুরনো রঙ্গোলি মিষ্টির দোকানটা আমি এতদিন জানতাম না এত বছর পুরনো যে। এখন যাবো ওখানে, পুজো বললো তো অঞ্জলি 12টার মধ্যে হয়ে যাবে। আর একটা যেটা কর্ণাটক ক্লাব যেখানে আমরা যাবো ভেবেছিলাম, সেখানে অঞ্জলি এখনো পুজো স্টার্ট হয়নি, পুজো স্টার্ট হতে হতে 1টা বাজবে। তাই ভাবলাম যে আগে পুজোটা দিয়ে নি, কারণ ডুগুয়া আছে, বাচ্চাগুলোর খিদেও পেয়ে গেছে। হ্যাঁ, তাড়াতাড়ি হচ্ছে।
এটা ক্লাব।
হ্যাঁ, ওই যে ওখানে যাবো আমরা কিছুক্ষণ পর।
একটু পরে ওখানে আসবো, আগে বেচারা বাড়ি যাই।
আগে বেচাদার বাড়ি যাই, তারপর ওখানে অঞ্জলিটা দিই, তারপর কর্ণাটক ক্লাবে আবার আসবো। তো চলো এখন যাই, আর তোমাদের সাথে শেয়ার করছি প্রবাসে saraswati পুজো কিভাবে হয়। গাড়িতে রাখো না তুমি রোজ অফিসের, কি কোনো পার্কিং নেই, পার্কিং খুঁজবো আমরা এখন আধ ঘন্টা ধরে।
হুম হুম হুম
ওই তো এখানে একটা আছে মনে হচ্ছে নাকি পার্কিং, 5 মিনিটও লাগলো না, পেয়ে গেলাম।
মনে তো না পেয়েছি, এটা পে পার্কিং।
হ্যাঁ, পে পার্কিং তো ঠিক আছে না, ঠিক আছে না।
আগে ফ্রাইডে অফ ছিল। চলো।